আমার বাসায় যত মেহমান আসে আমু বাইরে থেকে খাবার আয় না বলে আল্লাহ ভাবি কেমন হয়েছে খাবারটা এবং তার যে তার মাই টিভির যে আপনার যে মিডিয়া যে একটা কলা কৌশলী সাংবাদিক এবং যাদের তার পাওয়ার নিতে এসেছিল পাওয়ারটা তার স্ত্রীকে দেওয়ার জন্য একটা দরখাস্ত দিয়েছিল এবার মাই টিভির সব দায় দায়িত্ব দেওয়া হয়েছে তহিদ আফ্রিদির মা আশফিয়া উদ্দিনকে এখন আর মাই টিভির দায়িত্ব নেই তহিদ আফ্রিদির বাবা সম্পূর্ণ দায়িত্ব দেয়া আফ্রিদির মা উদ্দিনকে তার হাতেই চলে গেছে সম্পূর্ণ দায় দায়িত্ব পাঁচ দিনের শেষে কারাগারে পাঠানো হয়েছে আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে এ সময় আফ্রিদির বাবার ব্যাপক পরিবর্তনও লক্ষ্য করা গেছে আফ্রিদির বাবা পাঁচ দিনে অনেকটাই বদলে গেছেন টাকা থাকলেও টাকা দিয়ে আফ্রিদির বাবাকে বের করতে পারছে না আফ্রিদির পরিবার পৃথিবীর সব কিছু তো আর টাকা দিয়ে কেনা সম্ভব না এটাই তার প্রমাণ এদিকে তহিদ আফ্রিদির বাবা আটক হওয়ায় বিপদে পড়েছে মাইটিভি প্রতিষ্ঠানের কর্মচারীরা কর্মীদের বেতন প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন ট্যাক্স ভ্যাট সবকিছুর জন্য আফ্রিদির বাবার সিগনেচার প্রয়োজন এমত অবস্থায় আফ্রিদির বাবার সব ক্ষমতা দেয়া হয়েছে আফ্রিদির মাকে আদালতে আফ্রিদির মাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য আবেদন করা হয় আদালত তা মঞ্জুর করেছে এখন থেকে মাইটিবি সব দায় দায়িত্ব আফ্রিদির মায়ের হাতে ন্যস্ত করা হয়েছে তিনি এখন মাইটিবি পরিচালনা করবেন তার হুকুমে চলবে মাইটিবি প্রতিষ্ঠান দু সালের পাঁচ আগস্টের পর বহু নেতাকর্মী দেশ ছাড়লেও আফ্রিদির পরিবারের কেউই দেশ ছাড়েনি তারা জানত কেউ তাকে গ্রেপ্তার করতে পারবে না তাই সব পরিবারেই তারা দেশে ছিল পাঁচ আগস্টের পর বিএনপি নেতাকর্মীদের সাথে আবার সক্ষতা গড়ে তুলেছে আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথে আর এই ক্ষমতা বলে এতদিন ধরা ছোঁয়ার বাইরে ছিল তারা আফ্রিদের বাবাকে ধরা গেলেও এখনো গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না তহিদ আফ্রিদি